I want your help. আমি তোমার সাহায্য চাই। এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I want your help. আমি তোমার সাহায্য চাই। What do you need? তোমার কি দরকার? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need? তোমার কি দরকার? I need money. আমার টাকা দরকার। এখানে I need অর্থ আমার দরকার, মানি অর্থ টাকা। I need money. আমার টাকা দরকার। You go from here. তুমি এখান থেকে যাও। এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, ফ্রম here অর্থ এখান থেকে। You go from here. তুমি এখান থেকে যাও। I am a little busy. আমি একটু ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, এ লিটিল বিজি অর্থ একটু ব্যস্ত। I am a little busy. আমি একটু ব্যস্ত আছি। I will come tomorrow. আমি আগামীকাল আসব। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow. আমি আগামীকাল আসব। What did you say? তুমি কি বললে? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, সে অর্থ বলা। What did you say? তুমি কি বললে? I didn't say anything. আমি কিছু বলিনি। এখানে আই অর্থ আমি, নট সে অর্থ না বলা, এনিথিং অর্থ কিছুই। I didn't say anything. আমি কিছুই বলিনি। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। Who is waiting for me? আমার জন্য কে অপেক্ষা করছে? এখানে হু অর্থ কে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর মি অর্থ আমার জন্য। Who is waiting for me? আমার জন্য কে অপেক্ষা করছে? My father waiting for you. আমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। এখানে my father অর্থ আমার বাবা, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর you অর্থ তোমার জন্য। My father is waiting for you. আমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে। Who is calling me? কে আমাকে ডাকছে? এখানে হু অর্থ কে, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। Who is calling me? কে আমাকে ডাকছে? I am calling you. আমি তোমাকে ডাকছি। এখানে আই অর্থ আমি, কলিং অর্থ ডাকছি, ইউ অর্থ তোমাকে। I am calling you. আমি তোমাকে ডাকছি। What do you do? তুমি কি করো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা। What do you do? তুমি কি করো? I am a teacher. আমি একজন শিক্ষক। এখানে আই অর্থ আমি, এ টিচার অর্থ একজন শিক্ষক। I am a teacher. আমি একজন শিক্ষক। He is a doctor. সে একজন ডাক্তার। এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, ডক্টর অর্থ doctor. He is a doctor. সে একজন ডাক্তার।
I have a problem. আমার একটা সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, এ প্রবলেম অর্থ একটা সমস্যা। I have a problem. আমার একটা সমস্যা আছে। What's your problem? তোমার সমস্যাটা কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem? তোমার সমস্যাটা কি? I need a job. আমার একটা চাকরি দরকার। এখানে I need অর্থ আমার দরকার, জব অর্থ চাকরি। I need a job. আমার একটা চাকরি দরকার। You come here. তুমি এখানে আসো। এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। You come here. তুমি এখানে আসো। I am very worried for you. আমি তোমার জন্য খুব চিন্তিত। এখানে আই অর্থ আমি, ভেরি ওয়ারিড অর্থ খুব চিন্তিত, ফর you অর্থ তোমার জন্য। I am very worried for you. আমি তোমার জন্য খুবই চিন্তিত। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to school. আমি স্কুলে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্কুল অর্থ স্কুলে। I am going to school. আমি স্কুলে যাচ্ছি।